Hello everyone, welcome back to my channel Purnima Lifestyle. আমার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। কি ভাবছো, এই মাসে বিয়ে? না না, অনুষ্ঠান করে বিয়ে নয়, বিয়েটা হচ্ছে পালিয়ে বিয়ে। যিনি বর তিনি সম্পর্কে অ্যাকচুয়ালি আমাদের কাকা, আর যিনি কনে সে অ্যাকচুয়ালি আমার ক্লাসমেট, মানে আমার সাথে ছোটোবেলা থেকে স্কুলে সে পড়ে এসেছে। তাদের প্রায় 6-7 বছরের সম্পর্ক আজকে পূর্ণতা পাচ্ছে। ওরা হঠাৎ করে ঠিক করলো যে ওরা আজকে বিয়ে করবে, তাই জন্য যেমন ভাবা তেমন কাজ। চলে আসলাম, এটা মনে হয় শান্তিপুরের সেই কি একটা মন্দির, আমার বেশ নামটা এখন মনে আসছে না, মানে পেটে আসছে মুখে আসছে না। তোমরা জেনে থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। কিন্তু এখানে এসে দেখি প্রায় ওরা বসে রয়েছে আমাদের জন্যই, আমাদের আসতে একটু লেট হয়েছিল। যাই হোক, এখানে আমরা আসার পর ওদের বিয়েটা প্রায় শুরুই হয়ে যায়। আর একটা মেয়ে তখনই পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয় যখন সে খুব পরিস্থিতির শিকার হয়। আর এটা আমি ছাড়া কেউই বুঝতে পারবে না, যেহেতু আমারও পালিয়েই বিয়ে হয়েছে। তো চলো বেশি কথা বলবো না, তোমরা বিয়ের ভিডিওটা দেখো।
যৎসারে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তরৌ শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নম মাধব। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে বিনিয়োগ। দুজনে একসঙ্গে হাত জোড় করে একসঙ্গে বলবে, দুজনে একসঙ্গে বলবে। বলে নম বিষ্ণুরম তৎসদয়দ্ শুভ বিবাহ করবাণী শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব আলম। উলু দেন, উলু দেন।
হ্যাঁ, উলু দাও।
আরো দুবার করো। এত মেয়ে ছেলে আছে, একটা উলু হয় রে।
আর এইদিকে দেখো ওদের মালা বদলও হয়ে গেল, মানে বিয়ে প্রায় অর্ধেকই শেষ। কিন্তু আমি একটা ব্যাপার খেয়াল করলাম কি, যে এখানে বিয়েটা খুবই আস্তে আস্তে হয়েছিল, মন্ত্রটা খুবই স্পষ্টভাবে হয়েছিল। আর আমার বিয়েতে এরকম কিছুই হয়নি, মানে পুরোহিত কোনো মন্ত্রই পড়েনি, জাস্ট মালা বদল করে সিঁদুরদান হয়ে গেছিলো। তো এখন সিঁদুরদান হবে, তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখা যাক।
বলো নম বিষ্ণু মাউরি সীতে সিন্দুর নরস্বর বিবাহিতা পূজিতা কন্যাং যো কন্যাং স্থালঙ্কিত বরদাভয়ং সিঁদুরায় নমঃ। ওইভাবে টানো, হাত দেন না।
হচ্ছে, হচ্ছে।
যেদিক যায় সেদিক যাক, অসুবিধা নাই।
নিয়ে এসো, হাত বের করে নিয়ে এসো।
তুমি তোমার ক্যামেরা হচ্ছে।
এই একজন আসুন এখানে।
তো দেখতেই পেলে সিঁদুরদান হয়ে গেল, মানে পুরো বিয়েটা কমপ্লিট হয়ে গেল। যাই হোক, ওদের বিবাহিত জীবন সুখী হোক। তোমরা সবাই দুহাত ভরে আশীর্বাদ করো যাতে নতুন দম্পতি খুব একটা সুখের জীবন গড়ে তুলতে পারে। আর তোমরা হয়তো এখন অনেকেই বলবে যে মেয়ের মুখে হাসি নেই কেন? ভাই দেখো, একটা মেয়ে পালিয়ে এসছে, তার মুখে একদমই হাসি থাকবে না। আর আমার মুখেও আমার বিয়ের দিন এক ফোঁটাও হাসি ছিল না। আসলে বাবা মাকে ছেড়ে, ওই বাড়ি ছেড়ে এখন থাকতে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু পরে ঠিকই অভ্যাস হয়ে যাবে।
ওং মিত্রবন্ধন আবদ্ধং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দে বিনিয়োগঃ। ওং বিষ্ণুর্দেবতা অনুষ্টুপ ছন্দ অহল্যা দম্পতি সীতা আশীর্বাদানং সংকল্পয়মস্তু শুভায় ভবতু।
ওদের বিয়ে পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে ওরা মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছে। তারপরে নতুন বরকনে, মানে ওদের বাড়ি থেকে যারা এসেছিলো, যারা গুরুজন, তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। তো চলো, আজকের ভিডিও এইটুকুনি। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। আর এদের বিয়েটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। তো চলো, টাটা।